অনেকে চাঁদাবাজি করবে আপনার এই দিকে করা যাবে না ট্যান্ডারবাজি থেকে দূরে থাকতে হবে সামাজিক খোলা থেকে দূরে থাকতে হবে এবং সমাজের মধ্যে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য এনসিপির নেতা কর্মীরা কাজ করতে হবে এবং আপনাদের যে ইন্টারনাল যদি কোনো গ্রুপিং থাকে এই এর বাইরে গিয়ে এনসিপিআই ব্যানারটাকে শক্তিশালী করার জন্য দলমত নির্বিশেষে কাজ করতে হবে আমরা জানি এই প্রোগ্রামের জন্য আপনারা অনেক শ্রম দিয়েছেন অনেক ঠাম দিয়েছেন অনেক অর্থ খরচ করেছেন এবং এই গ্রুপিংগুলাকে এক পাশে রেখে প্রোগ্রামটাকে সফল করার জন্য চেষ্টা করেছেন এই প্রোগ্রামটা সফল করার জন্য যেভাবে চেষ্টা করেছেন ঠিক একইভাবে এনসিপির ব্যালটটাকে ভৈরবে সমুন্নত করার জন্য আপনাদের একসাথে চেষ্টা করতে হবে এবং এনসিপি যারা নেতাকর্মী রয়েছেন আপনাদের যদি কোনো ধরনের সমস্যা হয় আপনাদের সংগঠন করতে যদি কেউ ভয়ভীতি দেখায় আপনাদের যদি কেউ আপনাদের নিরুৎসাহিত করে যে কোনো রাজনৈতিক দল থেকে যদি নিরুৎসাহিত করে আমাদেরকে জানাবেন আমরা সেই বিষয়টিকে রাজনৈতিকভাবে সমাধান করব। আমাদের বাবুরা যারা আছেন আমাদের নারী উইং যথাযথভাবে কাজ করছে আপনাদেরকে আমরা স্বাগত জানাই আপনারা জানেন যে আমাদের নারী উইং এর আপা আছেন ডক্টর আপাদের মতো এখানে কাজ করছেন সুতরাং এখানে নারী যারা আছেন আমরা চাইবো রাজনীতি নারী বান্ধবরা রাজনীতি করার জন্য সেটার মধ্য দিয়ে আমরা একটা সবার গ্রহণের মধ্য দিয়ে একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারবো